Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি যারা কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব গাছকে সুন্দর রাখার বিশেষ এক জৈবিক পদ্ধতি। ছাদ বাগানে কীটনাশক এক স্বাভাবিক জিনিস, গাছেদের ভালো রাখার জন্য কীটনাশক প্রয়োগ করা আবশ্যিক হয়ে যায়। কিন্তু কখনো কখনো কিছু কীটনাশক প্রয়োগ করার ফলে গাছের ওভার রিয়্যাক্ট করে, যার ফলে আমাদের গাছগুলো মৃতপ্রায় হয়ে যায়। তো আজকে আমি বিশেষ এক পদ্ধতি দেখাবো, যে পদ্ধতির জন্য আপনার প্রয়োজন একটিমাত্র রসুন। বাড়িতে রান্নার কাজে ব্যবহৃত রসুন দিয়ে জৈবিকভাবে কীটনাশক তৈরি করে আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছের এই পোকামাকড় এবং রোগাক্রান্ত গাছগুলোকে সুস্থ করে তুলুন। আজকের ভিডিও থেকে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে রসুন দিয়ে গাছের সমস্ত পোকামাকড় দূর করার সম্পূর্ণ পদ্ধতি আপনারা বুঝতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel KAMOL HOSSAIN VLOG. তো ফ্রেন্ডস, বাগান সুন্দর করার জন্য প্রয়োজন সুন্দর সুন্দর কীটনাশক। আমরা রাসায়নিক কীটনাশক ব্যবহার না করে অনেক সময় আমরা জৈবিকভাবে কীটনাশক ব্যবহার করে ফেলি। কখনো কখনো আপনার রাসায়নিক কীটনাশক অতিমাত্রায় ব্যবহার করে ফেলি, যার ফলে আমাদের গাছের প্রচণ্ড পরিমাণ ক্ষতি হয়। তো ফ্রেন্ডস, আজকে আমি একটা বিশেষ পদ্ধতি দেখাবো, একটা বিশেষ জিনিস, যেটি হচ্ছে এই রসুন। এই রসুন দিয়ে কেমন করে গাছের সমস্ত কীটপতঙ্গ দূর করা যায় তার সমস্ত তথ্য আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ফ্রেন্ডস, একটি রসুন ভালো করে থেঁতো করে নেবেন। এই যে রসুন, এই রসুনটাকে ভালো করে থেঁতো করে নেবেন এবং এই রসুনকে গরম জলে ফুটিয়ে নেবেন। এবং এই রসুনকে কতটা গরম জলে নেবেন, আপনারা 250 বলুন 500 বলুন, যে পরিমাণ জল নেবেন সেই জলে এই রসুনকে ফুটিয়ে নেবেন। 10 মিনিট ফুটিয়ে নেবেন। ফ্রেন্ডস, কেন রসুন নেব? এই রসুনের মধ্যে প্রচুর পরিমাণ সালফার থাকে। এই সালফার গাছের কীট পতঙ্গ, রোগাক্রান্ত গাছ, সম্পূর্ণ গাছকে সুস্থ এবং প্রোটেকশান দিতে খুব শক্তিশালী কাজ করে। ফ্রেন্ডস, এরপরে আপনারা যেটা নেবেন সেটি হচ্ছে রসুনের সঙ্গে রসুন বাটা, রসুন যে সিদ্ধ করা জল আছে, এই রসুন সিদ্ধ করা জলটাকে আপনারা 10 মিনিট ধরে সিদ্ধ করে নেবেন, নিয়ে আপনারা ঠান্ডা করে নেবেন। এরপরে আপনারা এই করবি পাতা নেবেন। ফ্রেন্ডস, করবি পাতা ছাদ বাগানের একটি অত্যন্ত বিষাক্ত পাতা। কখনো কখনো করবি পাতার আপনার ব্যবহার নিষেধাজ্ঞা থাকে, তবুও আমরা ব্যবহার করি। সেই করবি পাতা 2 থেকে 3টা নিতে হবে। এই করবি পাতাগুলো ভালো করে থেতো করে নিতে হবে। থেতো করে নিয়ে আপনার যে রসুন গরম জল আছে, গরম জলে দিয়ে এখান থেকেও ভালো করে ফুটিয়ে নিতে হবে। এক্ষেত্রে ফ্রেন্ডস, একটা সতর্কতা আপনাকে মনে রাখতে হবে, যে পাত্রে আপনারা করবি পাতাটা থিতো করবেন, পাত্রটা খুব তাড়াতাড়ি ধুয়ে ফেলবেন এবং আপনার বাড়ির আশেপাশে কোনো ছোট বাচ্চা বা ছোট কেউ বা ইভেন আপনিও খুব সাবধানে কিন্তু এটি ব্যবহার করবেন। কোনোভাবেই যেন আপনার মুখে, নাকে, চোখে এটি না যায়, সেক্ষেত্রে বিপজ্জনক পরিস্থিতি হয়ে যেতে পারে। ফ্রেন্ডস, তাহলে এই করবি পাতা এবং রসুনকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, ওই মিশ্রণকে আপনারা 30 মিনিট বা 10 মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নেবেন। এরপরে ওই মিশ্রণটিকে আপনারা ঠান্ডা করে ভালো করে একটা পরিষ্কার পাত্রে ছেঁকে নেবেন। এরপরে আপনারা যে পরিষ্কার যে পাত্রটা ছেঁকে নিচ্ছেন, এই পরিষ্কার পাত্রে ছেঁকে নেওয়ার পরে এই পাত্রটি, এই যে মিশ্রণটি, এই মিশ্রণটির সঙ্গে আপনারা এক দেবেন হলুদ গুঁড়োর মিশ্রণ। ফ্রেন্ডস, হলুদ গুঁড়ো কেন দেবেন? ফ্রেন্ডস, হলুদ এমন একটি জিনিস যেটি অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে। ছাদ বাগানের সমস্ত গাছের ফাঙ্গাসজনিত আক্রমণ, কীটনাশকের পরিবর্তে হলুদ, সব কিছুতে আপনি হলুদ ব্যবহার করতে পারেন। তাই এই মিশ্রণের সঙ্গে আপনি যদি হলুদ ব্যবহার করেন, অত্যন্ত শক্তিশালী একটি মিশ্রণ তৈরি হবে। তাই আপনি যদি এই মিশ্রণের সঙ্গে হলুদ দিয়ে থাকেন, অত্যন্ত কার্যকরী ভূমিকা নেবে এবং অত্যন্ত ভালো কাজ করবে। তো ফ্রেন্ডস, হলুদ গুলে নেওয়ার পরে আপনারা এই মিশ্রণটিকে আবার একবার ছেঁকে নেবেন, বা আপনারা প্রাথমিক পর্যায়ে আপনারা ওই গরম জলে যখন ঠান্ডা করবেন এর সঙ্গে হলুদ গোলা জল দিয়ে দিতে পারেন। পরবর্তীতে আপনারা একবারে একবারে ছেঁকে নিতে পারেন। এবারে আপনারা যে মিশ্রণটিকে পেলেন, এই মিশ্রণটিকে আপনারা সরাসরি প্রয়োগ করবেন না। কেন ফ্রেন্ড? এই মিশ্রণটি অত্যন্ত শক্তিশালী একটি মিশ্রণ। তাই এই মিশ্রণের সঙ্গে আপনারা যদি 500 গ্রাম জল নেন, ওর সঙ্গে আরও 500 গ্রাম জল নেবেন। আপনারা যদি 250 গ্রাম জল নেন, এই মিশ্রণটির সঙ্গে আরও 250 গ্রাম জল নেবেন। এবারে এই মিশ্রণটিকে নতুন জল দিয়ে, অর্থাৎ আপনারা মিশ্রণের জল এবং নতুন কলের জল দিয়ে মিশ্রণ করলেন, করে ডাবল করে নিলেন। এরপরে আপনি স্প্রেয়ারে দিয়ে আপনি সরাসরি গাছে দিয়ে দিতে পারেন। ফ্রেন্ডস, এই মিশ্রণটি যদি আপনারা সপ্তাহে একবার আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে দেন, আমি নিশ্চিত এবং গ্যারান্টি দিয়ে বলছি আপনার ছাদ বাগানে একটি গাছেও কীটপতঙ্গ পোকামাকড়ের আক্রমণ থাকবে না। অন্তত আমার এই ভিডিও দেখে একবার আপনি এই মিশ্রণটি ব্যবহার করে দেখুন, দেখবেন আপনার ছাদ বাগানের গাছগুলো কত সতেজ, কত সুন্দর এবং কত কীট পতঙ্গর আক্রমণবিহীন থাকবে। তো ফ্রেন্ডস, এইভাবে যদি আপনি আপনার ছাদ বাগানকে সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতে ব্যবহার করতে চান, আপনি দয়া করে এইভাবে ব্যবহার করুন। দেখবেন ছাদ বাগানে প্রত্যেকটি গাছ এবং প্রত্যেকটি আপনার এই মিশ্রণের ব্যবহারের ফলে আপনার গাছগুলো কত সুন্দর হয়ে উঠছে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই KAMOL HOSSAIN VLOG চ্যানেলের ফ্যামিলির সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আপনার একটি মোটিভেট আমাকে মোটিভেশন করে মোটিভ করে তোলে এবং আমি ভিডিও বানাতে উৎসাহী হয়। তো দয়া করে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের সঙ্গে থাকবেন।